আসসালামু আলাইকুম। চায়নাতে নতুন ভর্তি হওয়ার পরে যাদের এম্বাসিতে ইন্টারভিউ দিতে যাচ্ছেন ভিসার জন্য, কোনো চিন্তার কারণ নেই। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোন কোন জিনিস আপনাকে মাথায় রাখতে হবে এবং কি কি বিষয়ে আপনাকে প্রস্তুতি নিতে হবে এবং কি ধরনের প্রশ্ন ওখানে করা হয়। চলুন শুরু করা যাক। প্রথমেই শুরু করি কি কি ডকুমেন্টস আমাদেরকে সাথে নিতে হবে। JW form নিতে হবে, আপনার অ্যাডমিশন নোটিশ নিতে হবে, আপনার সকল শিক্ষা সনদ নিতে হবে, মূল কপি এবং তার ফটোকপি। আমি যেগুলো কথা বলতেছি সবগুলো মূল কপি এবং ফটোকপি আপনার সাথে করে নিতে হবে। আপনি যে অনলাইনে আবেদন করেছেন, অনলাইন আবেদনের ফর্ম আপনাকে সাথে নিতে হবে। আপনি যে পাসপোর্ট মূল যেটা সেটা নেবেন সাথে করে, স্বাস্থ্য ফর্ম এবং যত রিপোর্ট আছে সাথে করে নিয়ে যাবেন, এবং ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি। তবে যাদের ফুল ফ্রি স্কলারশিপ মানে JW201 পেয়েছেন তাদেরকে আপনার ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট সাধারণত লাগে না। আমি দুইবার এম্বাসি ফেস করেছি, আমার কখনো চাইনি। এখন কেউ যদি আপনাকে বলে বা ওখান ভিতর থেকে আপনার কাছে জিজ্ঞাসা করে, তখন সেক্ষেত্রে আপনাকে ওটা নিতে হবে। আমাদেরকে একটা বিষয় জানতে হবে যে আমাদের যে কোনো কাজে ইন্টারভিউ কেন নেয়, সেটা হলো আমার যে প্রার্থী, এই প্রার্থীটা আসলে বাস্তবে আছে কিনা এবং তার যোগ্যতা কেমন, মানে কথা বলতে পারে, কমিউনিকেশন স্কিলটা কেমন, সেটা আপনাকে ওখানে নিয়ে যে এক্সামিন করা হয়। এখন ওখানে সাধারণত কি ধরনের প্রশ্ন করা হয় বা কি ধরনের কথা জিজ্ঞাসা করা হয় সেটা আমি আপনাদের সঙ্গে বলবো। আমি যে দুইবার এম্বাসিতে গিয়েছিলাম সে দুইবারই ওখানে একজন বাঙালি, একজন চাইনিজ লোক, এরকম ভাগ করা থাকে, এবং আমি দুইবারই চাইনিজ লোকের কাছে আমি গিয়েছিলাম। এখন সেখানে আপনাকে দুইটা ভাষাতে কথা বলতে পারবেন, একটা হলো চাইনিজ ভাষা, আপনি যদি চাইনিজ পারেন, আর একটা হলো ইংরেজি ভাষা। ইংরেজি ভাষায় আপনি তাদের সঙ্গে আলোচনা করতে বা কথোপকথন করতে পারেন। প্রথমে আপনাকে নাম জিজ্ঞাসা করবে, আপনার নাম কি, আপনি সেভাবে স্পষ্টভাবে বলবেন এবং আত্মবিশ্বাসের সঙ্গে বলবেন। এখানে কোনো কিছুই না যে আপনি বলতে না পারলে আপনাকে পুলিশে দেওয়া হবে, এটা মাথায় রাখবেন। আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিটা প্রশ্নের উত্তর দিবেন। তারপরে এই ধরনের প্রশ্ন করে যে আপনি কেন চায়নাতে পড়ালেখা করতে যাচ্ছেন, আপনার মোটিভটা কিসের, এবং আপনি যে সিটিতে যাচ্ছেন সেই সিটিতে কেন যাচ্ছেন এ বিষয়ে, এবং আপনি যে বিষয়ে পড়তে যাচ্ছেন সেই বিষয়ে কেন পড়তে যাচ্ছেন, এবং আপনি যে বিষয়ে পড়ালেখা করেছেন যে ইন্টারভিউ নিচ্ছে তার যদি একই বিষয়ে পড়ালেখা অথবা আশেপাশের পড়ালেখা, আশেপাশে অন্য কোনো সাবজেক্ট যেটা রিলেটেড সে বিষয় হয়, সে হয়তো বা আপনাকে সাবজেক্ট রিলেটেড কিছু প্রশ্ন করতে পারে, তাছাড়া খুব বেশি একটা প্রশ্ন করবে না। তারপরের বিষয়টা হলো আপনি ভবিষ্যতে কি করতে চান, আপনি যদি আন্ডার গ্রাজুয়েটে হন তাহলে মাস্টার্স কন্টিনিউ করবেন কিনা, বা কি ধরনের পিএইচডি করার পরিকল্পনা আছে কিনা মাস্টার্সে থাকলে, এইরকম ধরনের প্রশ্ন তারা করে। আর একটা বিষয়ে তারা অনেক যেটা নিশ্চিত করতে চায় যে আপনি চায়নাতে যখন আসবেন পুরোটা যে খরচ, চায়নাতে থাকতে যে খরচ হয় সেটা আপনাকে কে দিবে, সেটা কি স্কলারশিপ থেকে পাচ্ছেন নাকি আপনাকে নিজে থেকে দিতে হবে। স্কলারশিপ থেকে যদি পান তাহলে খুব বেশি একটা তেমন প্রশ্ন করে না, কারণ তারা জানে আপনি স্কলারশিপ পেয়েছেন। কিন্তু যদি আপনি স্কলারশিপ না পান সেক্ষেত্রে আপনাকে যথেষ্ট ডকুমেন্টস বা যথেষ্ট প্রমাণ আপনাকে দেখাতে হবে যে না, আপনি চায়নাতে যতদিন থাকবেন ততদিন আপনার যে গার্জিয়ান আছেন তারা সে অর্থায়ন করতে পারবে। কারণ অনেকে দেখা যায় যে এখানে এসে ইলিগাল কাজে জড়িয়ে পড়ে, অথবা ইলিগাল কাজ দুই রকমের হয়, অর্থাৎ যেমন আপনি বেআইনি কোনো কাজ অথবা আসলেই অফিসের কাজ কিন্তু বেআইনিভাবে করছেন, এরকম অনেকেই করে থাকেন। যার কারণে তারা এটা নিশ্চিত করতে চান যে আপনি পড়ালেখা করতে করতে যেন এই ধরনের কাজে জড়িয়ে না পড়েন। সাধারণত এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। আপনাকে ঘন্টার পর ঘন্টা ওখানে বসিয়ে ইন্টারভিউ নেবে এরকম না, আপনাকে হয়তো বা 2-3 মিনিট কথা বললে আপনার সঙ্গে কথা বলে আপনার ওইটা ওনারা ওখানে নিয়ে রাখবেন। আসলে মূল বিষয়টা হলো আপনি যে ডকুমেন্টস গুলো দিচ্ছেন তারা যাচাই করার পর যদি পায় সবগুলো সত্য এবং সঠিক, তাহলে সাধারণত ভিসা রিজেক্টেড হয় না। বাংলাদেশে সাধারণত বিশেষ করে যাদের রিজেক্টেড হয় ভিসাগুলো সব থেকে বেশি পরিমাণ হয় ব্যাংক সলভেন্সি, ব্যাংক স্টেটমেন্টের কারণে। অনেকে এটা ভুয়া বা আপনার ভুল না, আমি বলবো যেটা ভুল তথ্যপূর্ণ স্টেটমেন্ট গুলো দিয়ে থাকেন। এখন আসি পোশাক পরিচ্ছদের বিষয়। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কোন ধরনের সবসময় আপনি চেষ্টা করবেন আপনার সামাজিক পর্যায়ে যেটাকে শালীন বলে মনে করা হয় সেই ধরনের পোশাক পরতে এবং পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতে, যেন আপনাকে দেখে তাদের একটা ভালো, যে কেউ আপনি যদি কারোর সঙ্গে দেখা করতে চান, আপনি যদি তার পোশাক দেখে মনে করেন যে না সে মার্জিত এবং সে সুন্দর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে এসেছেন, তাহলে তার ক্ষেত্রে আপনি প্রথমেই মুগ্ধ হয়ে যান, যেটা অনেক গুরুত্বপূর্ণ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সবসময় আত্মবিশ্বাসী এবং নম্রভাবে, কোনোভাবে আপনি রেগে যাবেন না, উত্তেজিত হবেন না, যে ধরনের প্রশ্ন করে সুন্দরভাবে বলার চেষ্টা করবেন। সে কারণে আপনি কোনোভাবে রাখবেন না যে ধরনের কথা বা যে ধরনের প্রশ্ন তারা করে, যে জিনিসগুলো আপনাকে জানতে চায় সেগুলো খুব বুদ্ধিমত্তা খাটিয়ে সুন্দরভাবে প্রশ্নের উত্তরগুলো দিবেন। আর আমি প্রথমেই যে ডকুমেন্টস এর কথাগুলো বললাম সেই ডকুমেন্টস গুলো সুন্দরভাবে সাজিয়ে রাখবেন ক্রম অনুযায়ী। আপনি যখন ওখানে ওই যে টোকেন নেবেন, টোকেন নেওয়ার সময় একজন আপনাকে সাহায্য করবেন, সে অনুযায়ী আপনি সুন্দর করে সেগুলো সাজিয়ে রাখবেন যেন ওনাদের আর কষ্ট না করতে হয়। এবং আপনি যখন কথা বলবেন প্রত্যেকটা কথা স্পষ্ট বলবেন এবং আপনি চায়নাতে পড়তে আসতেছেন কেন, আপনি কি ধরনের আপনার ফিউচার প্ল্যান কি, এগুলো সবগুলো সুন্দরভাবে স্পষ্টভাবে বলার চেষ্টা করবেন। এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ যে আপনার ভিতরে একটা আত্মবিশ্বাস আছে এবং আপনি স্পষ্টভাবে কথা বলতে পারেন। আশা করি এই টিপসগুলো আপনার উপকারে আসবে এবং আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আর কি ধরনের প্রশ্ন আপনার মনে আছে। এবং ইন্টারভিউ দিয়ে আসার পরে আমার এই ভিডিওটা একটু জানাবেন যে আমি যেগুলো সম্পর্কে আলোচনা করলাম সেগুলোর ভিতরে আসছে কিনা, অথবা বাইরে থেকে কিছু আসলে আপনি সংযোজন করে দেবেন, যেন অন্যজন যখন এটা দেখতে পাবে তখন সেও এটা থেকে উপকৃত হবে। আপনি যদি আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে আমার পেজটা লাইক এবং ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।